গল্পগুজব প্রিয় ফচকে লোককে আমরা ইংলিশে Flibbertigibbet বলতে পারি। Flibbertigibbet এটি একটি noun. Spelling Flibbertigibbet, flibbertigibbet. সমসহযোগে পরিবেশিত খণ্ড খণ্ড করে ভাজা বা সিদ্ধ মাংসের ব্যঞ্জনবিশেষকে আমরা ইংলিশে Fricasse বলতে পারি। এটি একটি noun, fricassee. Spelling Fricasse। শিহরণ বা রোমাঞ্চকে ইংলিশে আমরা Frisson বলতে পারি। এটি একটি noun, frisson. Spelling Frisson। একটি ভারী ব্লেডের মাধ্যমে শিরশ্ছেদ করার জন্য একটি মেশিন, সেটা ইংলিশে বলা যেতে পারে Guillotine. এটি একটি noun, guillotine. Spelling Guillotine। এক প্রকার তিক্ত স্বাদের কড়া বিয়ার বা মদকে আমরা ইংলিশে Guinness বলি। এটি একটি noun, Guinness. Spelling Guinness। যে ধ্বনি কণ্ঠ থেকে উৎপন্ন এমন প্রতীয়মান হয় তাকে আমরা ইংলিশে Guttural বলতে পারি। এটি নাউন এবং অ্যাডজেক্টিভ উভয় হিসেবেই কাজ করতে পারে। Guttural, spelling Guttural। হৈচৈ বা শোরগোলকে ইংলিশে আমরা Hullabaloo বলতে পারি। Spelling Hullabaloo। এটি একটি নাউন, Hullabaloo। পাশাপাশি অবস্থানরত কিছুকে আমরা Abreast বলতে পারি। এটি একটি adverb, abreast. Spelling Abreast। আমরা জানি যে অ্যাডভার্বগুলো ভার্বকে মডিফাই করে থাকে। নৈকট্য, সন্নিকর্ষ বা সামীপ্য বোঝাতে আমরা Vicinity শব্দটি ব্যবহার করতে পারি। এটি একটি noun, vicinity. Spelling VE দুঃখিত Vicinity। আনন্দমেলা, বিশেষত স্কাউট বা গাইডদের বিরাট সম্মেলনকে ইংলিশে Jamboree বলা যেতে পারে। এটি একটি noun, Jamboree. Spelling Jamboree। ধন্যবাদ।